তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমাদের দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো কী ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে এই নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও করে দেওয়া রয়েছে। সেখানে কী কী ধরনের পোশাক পরে যাবেন, কী কী পদক্ষেপের মধ্যে আমাদের যেতে হবে এবং ইন্টারভিউতে কী কী ধরনের প্রশ্ন হবে সে নিয়ে আলোচনা করেছি। তবুও আরও একবার আমাদের অনুরোধে আমরা বলেছিলেন স্ক্রিনে যদি লিখে দেন কী কী ধরনের প্রশ্ন আমাদের আসতে পারে, তো সেই নিয়ে আজকে উপস্থাপনা, প্রত্যেকটি প্রশ্ন টপিক ওয়াইজ আমাদের সামনে আলোচনা করছি। বিস্তারিত আপনারা দেখে নিন এবং নিজেদেরকে তৈরি করুন। এবং আরও যদি আমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই মূল্যবান কমেন্ট বক্সে লিখবেন, যতটা পারি আপনাদেরকে কিন্তু সাহায্য করা হবে। তো চলুন কী কী ধরনের প্রশ্ন আমাদের পড়তে পারে, এর পাশাপাশি এই ধরনের প্রশ্নের পাশাপাশি আমাদের কিন্তু জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রত্যেকটি টপিক দেখে যেতে হবে। তো চলুন দেখে নিই আজকের টপিক ওয়াইজ প্রশ্ন আমাদের কী কী ধরনের প্রশ্ন ইন্টারভিউতে সম্মুখীন হতে হয়।
তো প্রথমে আমরা যে প্রশ্ন যাব, আপনি কিভাবে মাদ্রাসা প্রশাসনিক কাজকে সহজতর করবেন গ্রুপ ডি কর্মী হিসাবে? সেক্ষেত্রে আমার উত্তর হবে, আমি মাদ্রাসার প্রশাসনিক কাজকে সহজতর করব কার্যকর যোগাযোগ, সময় ব্যবস্থাপনা এবং দক্ষতার সাথে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে।
দ্বিতীয় যে প্রশ্নটি আসবো আমরা, আপনার কাছে কোনো ধরনের কাজের অভিজ্ঞতা রয়েছে কি না? তো সেক্ষেত্রে আপনি এর আগে যে সমস্ত কাজে অভ্যস্ত ছিলেন, এত বছর ধরে বিভিন্ন কাজ করছিলেন, সেই কাজের বর্ণনা কিন্তু অবশ্যই দেবেন, ঠিক আছে। তো এখানে একজন শিক্ষকতা করতেন, তো তিনি তাই বলেছে আমি প্রায় পাঁচ বছর মাদ্রাসা শিক্ষকতা করেছি। এখানে আপনারা বলবেন আপনারা আজকে বন্ধন ব্যাংকে কাজ করে কোনো কোম্পানিতে কাজ করেছেন, ঠিক আছে। তো বিভিন্ন দপ্তরে কাজ করেছেন, ক্যাজুয়াল কর্মী হিসাবে, কে বিদ্যুৎ দপ্তরে কাজ করেছেন, কে বিএলওর অফিসে কাজ করেছেন, তো সেই ধরনের অভিজ্ঞতা কিন্তু আপনারা শেয়ার করবেন, ঠিক আছে। তো চলুন আমি নেক্সট প্রশ্নে চলে যাবো আমরা। এবার যে প্রশ্নটি আপনাকে ধরতে পারে সেটি হচ্ছে, আপনি কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে পরিচিত? হ্যাঁ, আপনি বলবেন হ্যাঁ, আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে পরিচিত। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হলো একটি ঐতিহ্যবাহী শিক্ষা ব্যবস্থা যা ইসলামিক শিক্ষা এবং আধুনিক শিক্ষা উভয়ই প্রদান করে থাকে, ঠিক আছে। এবার যদি আপনি না অবগত থাকেন তাহলে অবশ্যই বলেন না, আমি পরীক্ষা দিয়েছি, আমি এবার জেনে নেব বিষয়বস্তুটা কেমন, শিক্ষা ব্যবস্থা, কী কী কাজ হবে। আপনি না চাইলে সরাসরি না বলবেন, কারণ হ্যাঁ বললে কিন্তু অনেক ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে না, আমি জানি না, আমি পরীক্ষা দিয়েছি, সাকসেস হয়েছি এবং অবশ্যই ইন্টারভিউতে যদি সফল হয় এবং চাকরিতে জয়েন করতে পারি তাহলে অবশ্যই কাজ যাবতীয় আমি জেনে নেব, ঠিক আছে। তারপর দেখুন, আপনি কী ধরনের পরিবেশে কাজ করতে পছন্দ করেন? তো এইটি একটি চ্যালেঞ্জিং প্রশ্ন। সেক্ষেত্রে আপনি বলবেন আমি একটি সহযোগিতামূলক ও চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করতে পছন্দ করি। অর্থাৎ আপনি যে কর্মঠ তা কিন্তু আপনার বক্তব্যের মাধ্যমে ফুটেও উঠতে হবে বা ফোটাতে হবে, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে হ্যাঁ, ইনি
বেশ ক্ষমতাসম্পন্ন লোক কাজের কার্যক্ষেত্রে, সুতরাং ইনি কাজ করার ইচ্ছুক এবং ভালোভাবে কাজটি করবেন। তারপরে একটা প্রশ্ন আসতে পারে, আপনি কি দলগতভাবে কাজ করতে পারেন? এটি একটি বিদ্যালয় বা মাদ্রাসায় আমরা যাচ্ছেন, তো সেখানে কিন্তু আমাদের দলগতভাবে কাজ করতে হবে। সেক্ষেত্রে এই প্রশ্নটি হামেশাই ধরে থাকবে। হ্যাঁ, আমি দলগতভাবে কাজ করতে পারি, কারণ আমি সহযোগিতা যোগাযোগের দক্ষতা রাখি। এর আগে বিভিন্ন কাজ আমি করেছি এবং দলগতভাবে কাজ করাটি একটি সাকসেসের মাত্রা বৃদ্ধি করে। দলগতভাবে কাজ করলে কোনো ভুল ত্রুটি হলে একত্রে সেই কাজের সমাধান করা খুব সহজ হয় একার তুলনায়। তো সেক্ষেত্রে আমি দলগতভাবে কাজ করতে পারি এবং চেষ্টা করব দলগতভাবে সমস্তভাবে সমস্ত কার্যাবলী সকলের সাথে ভালোভাবে বন্ধন রেখে কার্য পরিচালনা করা। যে প্রশ্নটি আসতে পারে, মাদ্রাসা শিক্ষার গুরুত্ব কী? মাদ্রাসা শিক্ষা মুসলিম সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ, কারণ এটি ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষা কিন্তু আমাদের প্রদান করে থাকেন। এবার যে প্রশ্নটি আসতে পারে, আপনার শিক্ষাগত যোগ্যতা কী? সেক্ষেত্রে যে যে বিষয়ে পাশ করেছেন, ঠিক আছে, সেই সেই কথাটি কিন্তু অবশ্যই বলবেন। কোনো অতিমাত্রিক কথা বলবেন না। আপনার যে ডিগ্রি আছে, কেউ এইট পাস, কেউ মাধ্যমিক পাস, কেউ উচ্চ মাধ্যমিক পাস, কেউ সায়েন্স স্ট্রিমে পাস করেছেন, কেউ বিএ, বিএসসি, বিকম পাস করেছেন, সেটা কিন্তু আপনারা উপস্থাপন করবেন এবং সঙ্গে সঙ্গে কোন ডিভিশন আপনারা পেয়েছেন সেই ডিভিশন কিন্তু অবশ্যই উল্লেখ করবেন, ঠিক আছে। পাশাপাশি আপনাদের আরও কিছু প্রশ্ন করতে পারে, সেগুলি হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষা কোথায় হয়েছিল, আপনি কোন বিষয়ে পড়াশোনা করেছেন, আপনার শিক্ষা জীবনের সবচেয়ে বড় অর্জন কী, আপনি কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে আবেদন করেছেন, আপনার মতে মাদ্রাসা শিক্ষা কী? তো এই ধরনের উত্তর আমরা যাব, স্কিপ করবেন না, টোটাল ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো দেখুন, আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে আপনি যে পাস সেটা বলবেন। আপনার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বিষয়ে কী জানেন? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা যা ইসলামী শিক্ষা প্রদান করে থাকে। আপনি কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে আবেদন করেছেন? আমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কাজ করতে চাই এবং শিক্ষার্থীদের সেবা করতে চাই। তো এই ধরনের প্রশ্ন আমরা আরও আনবো এবং উত্তর আরও ডিটেলসে বলবো। আপনার কোনো অভিজ্ঞতা আছে কি না? আপনার অভিজ্ঞতা থাকলে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি, যে প্রশ্নটির উত্তরটা আমরা বলছি তা কেউ কেউ বলবেন আমরা বাংলা, ইংরেজি, ইসলামিক স্টাডিজ, আরবি বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন, তো সেটা আপনারা বলবেন। আর মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার গুরুত্ব কী, একটু আগে আমরা পড়লাম। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আমার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জনে কিন্তু সাহায্য করে থাকেন। তো এই হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, ঠিক আছে। দেখুন, মাদ্রাসা শিক্ষা কী? মাদ্রাসা শিক্ষা একটি ধর্মীয় শিক্ষা ব্যবস্থাপনা যেখানে ইসলামী শিক্ষা সাধারণ শিক্ষার সমন্বয়ে ছাত্রদের শিক্ষিত করা হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের কাজ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মাদ্রাসা সার্ভিস কমিশন হলো একটি সরকারি সংস্থা যা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ও পরিচালনার জন্য দায়ী।
গ্রুপ ডি পদের কাজ কি? গ্রুপ ডি পদের কাজ হচ্ছে কর্মরত ব্যক্তি মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশাসনিক কাজে সহায়তা করা, ঠিক আছে? তো এই হচ্ছে গ্রুপ ডি পদের কাজ। এবার যে প্রশ্নটি আমাদের সামনে উপস্থাপন হচ্ছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আমরা নিজের সম্পর্কে কিছু বলুন। অনেকেই এই নিয়ে ভিডিও করতে বলেছিলেন। আমি আমার নিজের সম্পর্কে বলতে চাই যে আমি একজন শিক্ষা অনুরাগী ব্যক্তি। আমি সবসময় নিজেকে আপডেট রাখার চেষ্টা করি। আমি মনে করি যে শিক্ষা হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। এর পাশাপাশি আপনার শিক্ষাগত যোগ্যতা কী এবং বর্তমানে আপনি কী করছেন সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। অর্থাৎ আপনার নাম, ঠিক আছে, আপনার নাম বলবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী আছে বর্তমানে বলবেন, কোন সাবজেক্টে কোন ডিভিশন পেয়েছেন এবং কাজ করতে আপনি যে আগ্রহী এবং বর্তমানে বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, ঠিক আছে, এবং আপনি একদম সুনিস নিপুণভাবে যে কোনো কাজ করতে অভ্যস্ত এবং অবশ্যই যে কোনো কাজটি খুব যত্ন সহকারে করেন, এটা কিন্তু আপনি বলবেন, ঠিক আছে। প্রশ্নে আসতে পারে গ্রুপ ডি পদে আপনি কেন নিয়োগ পাবেন? আমি আমার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার ভিত্তিতে গ্রুপ ডি পদে নিয়োগ পাবো। আমি আমার কাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো এবং মাদ্রাসা শিক্ষার উন্নতির জন্য কাজ করতে পারবো। এই জন্য আমি গ্রুপ ডি পদে নিয়োগ পেতে চাই, ঠিক আছে। পরের প্রশ্ন যাব আমরা, আপনার ব্যক্তিগত তথ্য কী? সেক্ষেত্রে আমরা ব্যক্তিগত তথ্য আমাদের সিভি আছে, অর্থাৎ আমরা যে বায়োডাটা, সেখানে নাম, জন্ম তারিখ, জন্মগ্রহণ কোথায় করেছেন, বাড়ি কোথায়, সেখানে কিন্তু অবশ্যই বলবেন। এবং বাড়ির ঠিকানা বললেই কিন্তু আপনারা নিজের জেলা সম্পর্কে আমাদের অবশ্যই জেনে আসতে হবে, কারণ নিজের জেলা সম্পর্কে কিন্তু আপনাকে প্রশ্ন ধরবে, ওই জেলার বিখ্যাত ব্যক্তি কারা ছিলেন, কেন বিখ্যাত। তো এই জেলা থেকে প্রশ্ন কী কী হতে পারে, প্রত্যেকটি জেলা কিন্তু আমার চ্যানেলে দিয়েছি টপিক ওয়াইজ ধরে ধরে বিভিন্ন জেলা, সেই জেলার ইতিহাস কিন্তু আপনারা অবশ্যই জেনে যাবেন। তাই আপনার শিক্ষাগত যোগ্যতা কি যা আছে সেটা বলে দেবেন আপনারা। হ্যাঁ, আপনার কাজের অভিজ্ঞতা কী আছে? আপনার কাজের অভিজ্ঞতা হলো অভিজ্ঞতার সংখ্যা, কত বছর কাজ করেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন সংগঠনে, বিভিন্ন কোম্পানিতে, তার নাম কি, পদের নাম, কোন পদে কাজ করেছেন, সেগুলো কিন্তু উল্লেখ করবেন। এবার কিছু সাধারণ ইন্টারভিউ প্রশ্ন ধরে মাদ্রাসা গ্রুপ ডির, তো সেই ক্ষেত্রে মাদ্রাসা গ্রুপ ডি আগে যে সমস্ত প্রশ্ন ধরেছে সেই সমস্ত প্রশ্ন টপিক কিন্তু উত্থাপন করেছি। নিজের পরিচয় করে দিন, আপনি কেন মাদ্রাসায় কাজ করতে চান, আপনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কী জানেন, আপনি কীভাবে প্রাঙ্গণের পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি বজায় রাখবেন, আপনি কীভাবে গোপনীয় নথি বা তথ্য পরিচালনা করবেন, আপনি কীভাবে শিক্ষক বা অন্য কর্মীদের সাহায্য করবেন, সুপারভাইজারদের দ্বারা নির্বাচনের কাজগুলি আপনি কীভাবে পরিচালনা করবেন, আপনার শক্তি এবং দুর্বলতাগুলি কী কী, আপনি একটি দলের পরিবেশ কাজ করতে পারেন, আপনি কীভাবে চাপ বা চাপ পরিচালনা করবেন। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে উত্তর প্রোভাইড করতে হবে। এর পাশাপাশি কিছু সাধারণ প্রশ্ন আমাদের জিজ্ঞাসা করবে, আপনার নাম, যোগ্যতা কী, আপনি কেন মাদ্রাসায় কাজ করতে চান, আপনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে কী জানেন, আপনি কীভাবে নিজেকে বর্ণনা করবেন।
এছাড়া চাকরির আর কিছু প্রশ্ন ধরতে পারে, আপনি কীভাবে প্রাঙ্গণের পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি বজায় রাখবেন? মনে রাখবেন গ্রুপ ডি কাজ আপনার, সেজন্য প্রাঙ্গণের পরিচ্ছন্নতা স্বাস্থ্যবিধি বজায় রাখতে হবে। আপনি কীভাবে গোপনীয় যে নথিগুলো আছে সেগুলো সংরক্ষণ করবেন? আপনি কীভাবে শিক্ষক ও অন্যান্য কর্মীদের সাহায্য করবেন? সেক্ষেত্রে আপনি চলে আসবে আমার শক্তি ও দুর্বলতা কী। আমার শক্তি হলো বিশদে আমার মনোযোগ এবং আমার দুর্বলতা হলো আমি মাঝে মাঝে খুব পরিপূর্ণতাবাদী হতে পারি। আপনি একটি দলের পরিবেশে কাজ করতে পারেন? হ্যাঁ, আমি সাধারণ লক্ষ্য অর্জনের জন্য অন্যদের সাথে যৌথভাবে কাজ করা উপভোগ করি। মাদ্রাসা শিক্ষা সম্পর্কে আপনি কী জানেন? মাদ্রাসা শিক্ষার উপর জোর দেয় সাধারণ বিষয় ছাড়াও ইসলামিক অধ্যয়ন, আরবি ভাষা এবং ধর্মীয় মূল্যবোধ। মাদ্রাসা পরিবেশে আপনি কীভাবে অবদান রাখবেন? আমি একটি সম্মানজনক এবং শৃঙ্খলাবদ্ধ মনোভাব বজায় রাখবো এবং একটি ইতিবাচক শিক্ষার পরিবেশ তৈরিতে সাহায্য করব। তো এই ধরনের টপিক আপনাদেরকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এবং জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই পড়ে যাবেন। এবং ইসলামিক স্টাডিজ নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, পিডিএফ ফাইল আমরা সংগ্রহ করে সেগুলো পড়তে থাকুন। আরও যদি আপনাদের কোনো কমেন্ট বক্সে কিছু বক্তব্য থাকে অবশ্যই বলবেন, আমি সেই অনুযায়ী কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। তো ভিডিও আমি দিয়ে দিয়েছি, পোশাক আশাক সম্পর্কে শুরু করে ভিতরের বর্ণনা সমস্ত কিছু, পাশাপাশি কিছু স্ক্রিনশট আমরা দিতে বলেছিলেন যে আপনারা স্যার স্ক্রিনে লিখে দেন, তো সেগুলো আমরা লিখে দেওয়ার চেষ্টা করেছি। আরও বললে আরও ভালোভাবে নতুন করে কিন্তু ভিডিও দেবো, ঠিক আছে? যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই প্রস্তুতি নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে কিন্তু ছড়িয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।